সুপ্রিয় শিক্ষার্থী, অভিভাবক এবং অন্যান্য সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দুই হাজার পঁচিশ সালে নতুন বছরের নতুন শুভেচ্ছা জানিয়ে, আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতে চলেছি। তো আজকের ভিডিওটা হলো আমাদের প্রথম শ্রেণী যে বইটা রয়েছে সেই বইতে আমাদের কোন কোন টপিকস রয়েছে সেই টপিক্সের উপর ভিত্তি করে আজকে আমাদের এই টপিক্সটা, অর্থাৎ প্রথম শ্রেণীতে কোন কোন বই রয়েছে, কিভাবে এটা ডাউনলোড করবো না করবো, কোথায় পাবো না পাবো, সকল তথ্য আজকের এই ভিডিওটা দিয়ে দিব। ঠিক আছে, তো ফার্স্টে আমরা দেখে নেব যে প্রথম শ্রেণীতে কি কি বই রয়েছে সেগুলো এবং বইয়ের যে সূচিপত্র সেগুলো, এবং তারপর আমরা দেখে নিব এই বইটা কিভাবে ডাউনলোড করব এবং কোথা থেকে এটা আসলে ডাউনলোড করব। এবং এখানে দেখব আমরা দুইটা পার্ট, প্রথম হলো পুস্তকের নাম, তারপরে ডাউনলোড লিঙ্ক, এবং এখানে পুস্তকের নাম, ডাউনলোড লিঙ্ক। প্রথম যে পুস্তকগুলো এগুলো বাংলা ভার্সন, দ্বিতীয়টা হলো ইংরেজি ভার্সন। তো আমরা প্রথমটা দেখে নিই আমার বাংলা বই। দুই হাজার পঁচিশ সালের আমার বাংলা বইটা ঠিক এরকমই। যদি একটু জুম ইন করি, এটা হলো আমার বাংলা বই প্রথম শ্রেণী, এটা হলো বইয়ের কাভার পেজ, মলাট যেটাকে বলি। আমার বাংলা বই প্রথম শ্রেণী দিয়ে এটাই শুরু করছে সুন্দর কিছু চিত্র দিয়ে। তো আমরা একটু এটা সূচিপত্রে কি কি আছে না আছে সেটা একটু আমরা একটু দেখে আসবো। সবাই লক্ষ্য করুন আমাদের সূচিপত্রে কি কি দেওয়া আছে না আছে সেটা আমরা একটু দেখে আসবো। তো এটা হলো আমাদের সূচিপত্র। সূচিপত্র যদি খেয়াল করি এখানে আমার পরিচয়, এসো রং করি ও আঁকি, এই বিষয় নিয়ে এরকম অনেক সূচিপত্র এখানে দেওয়া রয়েছে এবং এই সব কিছু নিয়ে মোট আমাদের এখানে চুয়ান্নটা সূচিপত্র দেওয়া রয়েছে, চুয়ান্নটা টপিকস মানে চুয়ান্নটা পার্ট এখানে রয়েছে। তো আশা করি এটা খুব সুন্দরভাবে আপনারা বুঝতে পারছেন যে কি কি রয়েছে। এবং আমি বলি যে পূর্বের বছরের থেকে কিছুটা তারতম্য লক্ষ্য করবেন, একেবারে হুবহু যে মিলে যাবে সেরকম না, কিছুটা তারতম্য লক্ষ্য করবেন। এরপরে দেখা যাচ্ছে English for today class one, এটার কাভার পেজটা হলো এটা। তারপরে আমরা চলে আসলাম, এটাও ঠিক একইভাবে আমরা সূচিপত্রটা লক্ষ্য করব। সবাই একটু অপেক্ষা করুন, আমরা এটারও সূচিপত্রটা দেখে নিব এবং দেখব যে এখানেও সূচিপত্রে আমাদের কোন কোন বিষয় রয়েছে, কি কি রয়েছে। এখানে কন্টেন্টস মানে সূচিপত্র, এখানে unit one two three four five মোট আমাদের পাঁচটা ইউনিট রয়েছে এবং পাঁচটা ইউনিটের আন্ডারে আমাদের কিন্তু অনেকগুলো লেসন রয়েছে। ঠিক আছে, তো অবশ্যই আশা করি বুঝতে পারছেন দেখে। এখানেও ঠিক একই রকম যে কিছুটা তারতম্য থাকবে। এরপরে আসি সর্বশেষ আমাদের যে বইটা ক্লাস ওয়ানের তৃতীয় নম্বর যে বইটা প্রাথমিক গণিত প্রথম শ্রেণী। তো আমরা এটারও কাভার পেজ দেখে নিলাম, যোগ বিয়োগ সংক্রান্ত একটা চিত্র দেওয়া রয়েছে।
এটা হলো প্রাথমিক শ্রেণী। এবার চলে যাব এই যে সূচিপত্র সেটাই, এবং সেখানেও কি কি বিষয়টা রয়েছে আমরা একটু দেখে নিব। তো একটু খেয়াল করে এখানে চরিত্র প্রতীকের ব্যাখ্যা, এরপরেই আমরা চলে আসব সূচিপত্রে। তো এখানে আমরা তুলনা করি, গণনা, সংখ্যা, যোগের ধারণা, বিয়োগের ধারণা, এই সব কিছু দিয়ে আমাদের এখানে টোটাল আঠারোটা সূচিপত্র, অর্থাৎ আঠারোটা আঠারোটা লিস্ট করা হয়েছে। একটা সূচিপত্রে আঠারোটা পার্ট এখানে করা হয়েছে। তো এই আঠারোটা পার্টের আলোকে মূলত আমাদের কার্যক্রম শুরু হবে। এবং আমি আরো একটা কথা বলি, আমাদের এই চ্যানেল থেকে প্রত্যেকটা শ্রেণীর গণিত, বিশেষ করে গণিত ভিডিওটা তাদের সমাধানটা অবশ্যই অবশ্যই প্রদান করা হবে এবং নবম দশম শ্রেণীর জন্য কমার্সের সেকশনগুলো প্রদান করা হবে। তো এবার আমরা দেখে নিব যে আসলে বইটা আমরা কিভাবে ডাউনলোড করব, কোথা থেকে ডাউনলোড করব। তো চলুন আমরা এক নজরে এটা দেখে নিই। তো ফার্স্টে আমরা নেটে আসবো এবং নেটে এসে আমি লিখব যে N C T B dot portal dot gov dot B D, তারপরে যে সাল, আজকের সাল হলো দুই হাজার পঁচিশ, লেখার পরে আমরা সার্চ করব এবং সার্চ করে তারপরে এখানে দেখতে পাবেন যে জাতীয় ক্রম, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। এরপরে দ্বিতীয় নম্বর রয়েছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। আমরা দ্বিতীয় নম্বর যেটা রয়েছে সেখানে আমরা ক্লিক করব। তো এখানে আসার পরে এখানে দেখতে পাবেন যে আপনারা বিভিন্ন সেক্টর এখানে রয়েছে, খেয়াল করেন এখানে দেওয়া রয়েছে প্রাক প্রাথমিক ও প্রাথমিক স্তর, মাধ্যমিক স্তর ও উচ্চ মাধ্যমিক স্তর, এখানে সকল স্তরে বই দেওয়া রয়েছে। তো এই ভিডিওটার ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব যেন যেন আপনারা খুব সুন্দরভাবে ইজিলি বইটা খুঁজে পেতে পারেন। তো চলুন আমরা এক এক করে আমরা দেখে নিই যার যেটা প্রয়োজন সে সেটাই। প্রাক প্রাথমিক হলো প্রথম এবং দ্বিতীয়, আর প্রাথমিক স্তর হলো থ্রি থেকে ফাইভ, আর মাধ্যমিক স্তর ও উচ্চ মাধ্যমিক স্তর আমরা সিক্স টু টেন।